এটার মডেল হচ্ছে MCA 512 এবং এ পাশে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে সিআর ব্র্যান্ডের মাল কিন্তু আমরা দিয়েছি, কিন্তু এটা হচ্ছে JBL ব্র্যান্ডের বক্স এবং এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু JBL ব্র্যান্ডের বক্সে কিন্তু আমরা দিয়েছি। তো এখানে দুইটা বক্সের মধ্যে কিন্তু আমরা দিয়েছি হলো 16 ইঞ্চি দুইটি স্পিকার এবং ও পাশে দেখতে পাচ্ছেন ও পাশে কিন্তু চারটি স্পিকার লাগানো আছে। এবং এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 চ্যানেল একটা মিক্সার এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আদার্স কিন্তু আমরা জ্যাকগুলা দিয়ে দিচ্ছি এবং হচ্ছে দুই জোড়া বক্সের সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি হলো আপনার হলো দুটি মাইক্রোফোন। এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এগুলার সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিচ্ছি, একদম দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি ঢালাই, 1 ইঞ্চি ফুল ঢালাই কিন্তু সিস্টেম করা। এবং হচ্ছে এই নেটগুলা কিন্তু চাইনিজ নেটের মধ্যে আমরা করে দিচ্ছি এবং এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন ছোট মাল, এটাও কিন্তু আমরা চাইনিজ নেটের মধ্যে দিচ্ছি এবং ওই বড় মালের সাথে কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি হলো জ্যাকেটগুলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং সবচাইতে কম প্রাইসের মধ্যে কিন্তু আজকে হচ্ছে দুই জোড়া সাউন্ড সিস্টেম দিচ্ছি এবং তারা যারা নিচ্ছে তারা কিন্তু তাদের আগেও মাল ছিল এবং তারা আমাদের কাছে বলছে যে ভাই আসলে আমরা যখন মার্কেটে যখন মালগুলো আমরা ছাড়তেছি তখন দেখা যাচ্ছে যে আমরা 2 লাখ টাকা দামের যে মালগুলো দিচ্ছি সেক্ষেত্রে আমরা যেই টাকা ভাড়া নিচ্ছি এবং হচ্ছে যারা দেখা যাচ্ছে 20,000 50,000 টাকা দামের মাল দিচ্ছে তারাও কিন্তু সেই পরিমাণ ভাড়াই পাচ্ছে। তো তাদের কথা অনুযায়ী কিন্তু আমরা তাদেরকে অল্প বাজেটের মধ্যে কিন্তু আমরা সবচাইতে হেভি করে কিন্তু আমরা দুই পেয়ার মাল আমরা আজকে ওনাদেরকে দিয়েছি। তো প্রথমত এই ভাইয়ের সাথে আমি আলোচনা করবো যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন ভাইজান?
আমরা দেশে বের হয়েছি রংপুর, আমি আইছি কুড়ি রোড থেকে।
কুড়িল বিশ্ব রোড থেকে আসছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার এর আগে যে মালগুলো আছে দোকানে ওগুলা কি মাল আছে আপনার কাছে?
ওগুলো মনে করেন আপনার ওই যে বাংলা হাবিজি মাল, এই ছোটোখাটো ভাড়া খাটি এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো ওগুলা তো আপনার হচ্ছে মডেল বলছিলেন যে আরসেফ মডেল আপনার ওখানে আছে আর কি। তো আজকে তো নিলেন হচ্ছে আপনার JBL মডেলের মাল নিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি আজকে কয় জোড়া মাল নিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, JBL মানে ভাই দুই জোড়া মাল নিলাম।
দুই জোড়া মাল আপনি কমের মধ্যে একদম হাই কোয়ালিটি ভাবে দুই জোড়া মাল আপনি নিলেন। তো আপনার এই সামনে তো আমরা ফিটিং করছিলাম মালগুলা, নাকি ফিটিং করা ছিল?
হ্যাঁ জি। না, ফিটিং করছেন না সামনে।
আপনাদের সামনে ফিটিং করছি।
জি।
তো আপনার সামনে ফিটিং করলাম এবং হচ্ছে আপনার সামনে বাজাইলাম। তো দুই জোড়া মালই তো আমরা যেমন এই জোড়ার সাথে আমরা দিচ্ছি 512 এবং ওই জোড়ার সাথে দিচ্ছি সিআর ব্র্যান্ডের মাল দিচ্ছি। তো আপনার কি দুই জোড়া মালই কি মন মতন হয়েছে?
জি ভাই, মন মতন হয়েছে।
একদম আমরা যেভাবে বলি যে ভাই কলিজা কাঁপানো সাউন্ড হয়, সেক্ষেত্রে আপনার কি কলিজা কাঁপছে?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা কিন্তু সবচেয়ে ভালো মাল কিন্তু দিয়েছি কম দামের মধ্যে। তো ভাইয়ের সাথে আলোচনা করি যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম জি, আজকে কি আমার দোকানে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
না, এর আগে আসিনি, প্রথম আইছি।
তো আপনি যে আজকে মাল নিলেন আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগতেছে ভাইয়া।
খুব ভালো লাগতেছে। আপনি কি মাল যেভাবে দাম দিচ্ছেন সেভাবে মালগুলা নিলেন? আপনার তো দুই জোড়া মাল তো মোটামুটি দোকানে ভরে যাবে আর কি, মোটামুটি ভালো জায়গায় খাচ্ছে আর কি।
জি জি ভাইয়া।
তো আপনার মাল কি পছন্দ হয়েছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
অ্যাকুরেট হয়েছে?
জি জি।
আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের যারা ফোন দেয় বলে যে ভাই 500-1000 টাকা পাঠাবো মোবাইলে, পরে যদি আমাদের ফোন না ধরেন বা দেখা যাচ্ছে যে পরে যদি যোগাযোগ না করেন, ভাই এখানে আপনি তো দেখছেন আমাদের দোকান দেখছেন সব দেখছেন, এখানে আমাদের তো মানুষ আপনাদের সামনে কিন্তু মানুষের লাখ লাখ টাকার মাল নিয়ে যাচ্ছে। তো এখানে যদি কেউ 5-10 হাজার টাকা পাঠায়, 20,000 টাকা পাঠায়, সেক্ষেত্রে উনি কি মালটা সুন্দরভাবে পাবে না?
ইনশাল্লাহ পাবে।
মাল কি হারাই যাওয়ার বা দেখা যাচ্ছে মাল কি না দেবো না এরকম কোনো সম্ভাবনা আছে?
না না।
ভাই কোটি কোটি টাকার মাল নেবেন, কোনো সমস্যা নাই ভাই। আপনি হচ্ছে এখানে আসবেন গাজীপুর চৌরাস্তা, আইসে মাল দেখে নিয়ে যাইতে পারবেন। যদি বলেন যে ভাই আমি আসতে পারতেছি না, সেক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, কোনো অসুবিধা নাই। আপনি দোকানে বসে থাকলেও যে মাল নিতে পারবেন, আপনি বাসায় বসে থাকলেও কিন্তু সেই মালই আপনি পাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। তো এখানে আজকে আপনার মালটা কোথায় যাবো তাহলে? আপনার দেশের বাড়িতে নিয়ে চালাবেন?
দেশের বাড়ি, হ্যাঁ, রংপুরে।
রংপুরে চালাবেন। আচ্ছা যাই হোক, তো আপনার জন্য দোয়া রইলো। এবং হচ্ছে এখানে আমি আবারও বলে দিই, এগুলা বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি, এই বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি এবং এই বক্সের উচ্চতা হচ্ছে 52 ইঞ্চি, 10 ইঞ্চি ডিফারেন্স আছে। এবং হচ্ছে এই বক্সের মধ্যে একটা বক্সে দুইটা করে স্পিকার, দুইটা বক্সে চারটে স্পিকার, এবং এখানে কিন্তু আপনার হচ্ছে দুইটা বক্সে দুইটা স্পিকার, 16 ইঞ্চি স্পিকার লাগানো আছে এবং আলাদা আলাদা ভাগ করে দিয়েছি। এটার জন্য এমপ্লিফায়ার দিছি একটা এবং ওটার জন্য কিন্তু এমপ্লিফায়ারগুলো একটা দিয়ে দিছি। অনেক সময় আমরা আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন, এবং যারা দোকানে আসবেন দেখা যাচ্ছে রাতের 2টা বাজেও যদি ফোন দিয়ে বলেন যে ভাই আমি দোকানে যাব, বা দেখা যাচ্ছে যে আমি ভাই আসতেছি, আপনি ফোনটা ধরুন, আমরা সারা রাত আপনার জন্য ওয়েট করবো, কোনো সমস্যা নাই। এবং হচ্ছে যারা অনেক সময় ইমোতে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে ফোন দেন, অনেক সময় আমরা লাইনে থাকেও কিন্তু অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে মোবাইল নাম্বারে ফোন দেবেন, কারণ হচ্ছে তখন আমরা আপনাদেরকে ফোন অবশ্যই ব্যাক দিব। এবং হচ্ছে এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে কিন্তু আমরা সবকিছু মিলাই কিন্তু ওনাদেরকে দিয়ে দিছি। একটা জিনিস খেয়াল করতে হবে, বাজেট আপনাদের, মাল হচ্ছে আমাদের। আপনারা যে কোয়ালিটি চাইবেন, যে বাজেটের মধ্যে মাল চাইবেন, সেই বাজেট অনুযায়ী কিন্তু ইনশাল্লাহ মাল দিতে পারবো। একটা বিশ্বাস হচ্ছে যে দোকানদারে যদি ভালো জিনিস যদি আপনাকে না দেয়, আপনি কখনো কিন্তু কিনতে পারবেন না। আমি সবসময় ইনশাল্লাহ ভালো জিনিস দিয়ে আসছি এবং যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। এবং এই মালগুলা কিন্তু অনেক ভালোভাবে কিন্তু বাজাতে পারবে। এরা বলছে যে ভাই আমি কিন্তু পোলাপানের হাতে ছাইরা দিব, যেন আপনার হচ্ছে একটানা 24 ঘন্টা চলে যেন মাল সমস্যা না হয়, সেইভাবেও কিন্তু আমরা দিয়েছি। তারপর ইলেকট্রনিক্স মাল যদি কোনো সময় প্রবলেম হয়, আমরা ওনাদের যেহেতু ওয়ারেন্টি আছে আমরা অবশ্যই সার্ভিস দিয়ে যাবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে যারা আসবেন গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ভিডিওর শেষে দেখবেন যে একটা ভিজিটিং কার্ডের ছবি দিয়ে দিছি, সেই ছবি অনুযায়ী কিন্তু আপনারা আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন, এবং যারা আসেন দূর দূরান্ত থেকে আসবেন গাজীপুর চৌরাস্তা নামলে কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর হচ্ছে ভাইদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছেন, সবার জন্য ভালোবাসা, প্রাণ ভরা অভিনন্দন আপনাদের, কারণ আপনাদের প্রচেষ্টায় আপনারা দেখা যাচ্ছে আমাদের সাপোর্ট করেন বিধায় কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারছি সবার দোয়া অনুযায়ী ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।